মারি ফেলেন, সত্যি কথা এলাই মারি ফেলেন, একবারে হারামি কাঁকড়া না। আই যে আজকে আসছি কাঁকড়া ধরতে, ফাইনালি কাঁকড়া ধরবো বড় বড়। আর বালতি নিয়ে আসছি, দেখুন বালতিটা একদম বোঝাই করে কাঁকড়া নিয়ে আসবো। ভিডিওটা দেখতে থাকুন, একটা লাইক অবশ্যই করবেন। ভিডিও আজকে ডাউন হতে চলেছে। চিন্তা করতেছে হাটটা ঢুকবো ওখানে, সাপের ভয় লাগে আবার। না না, প্রচুর সাপ থাকে, আগের বারে যা সাপ দেখা দিয়েছে তাতে একটু চাকও হয়ে যায়।
আরে নীল জলা,
কাঁকড়াটা মনে হচ্ছে হারামি কাঁকড়া, এত দূরে আছে একদম বের হইতেছে না। ওটা বাইরে বের হবে না রে, কুত্তি কুত্তি খাল দাঁড়িয়েছি রে, মালে নেই এটা। দেখি না জলটা কেমন ইয়ে হয়ে গেল, এটা মাল নাই, একশো পার্সেন্ট শিওর এটার মাল নাই।
তাহলে অধিক বেরিয়ে গেছে। চিকেন চিকেন খুব না। চল
হুম, তো এটা গেল ফাইনালি।
তো বন্ধুরা, প্রথম খালটাতে পাইনি কাঁকড়া,
খালটা গেল নষ্ট হয়ে, জালটা হয়ে গেল বেশি। এটা কি আছে একটু চেক করতো। এই সমস্ত খালাই বেশি করে মাল থাকে তো, বড় বড় মালগুলো।
আর এইখানে আছে দুই দিকে।
হাম্বা হাম্বা কাম্বা কাম্বা রাম্বা রাম্বা কুর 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 বাই দুইটাতে মাল দুইটি আছে বড় বড়। বন্ধুরা দেখুন এই যে খাল দূরে দেখুন, একদম তীরের মতো সোজা খাল, পরিষ্কার করে দেখে নিন, কোনো ঝামেলা নেই। রেকর্ড খুব খারাপ হইতে পারে, মাল না বেরোতে পারে, একটু দেখতে থাকবেন।
এ বাকরে কি হটা খুব।
একসাথে দুজন লাগাবো হাত।
হুম,
এই যে দেখি, এই যে পেয়ে গেছি একবারে ফাইনালি। মালটা একদম উপরেই ছিল, কোনো ঝামেলা নাই, পরিষ্কার।
এই পুরো বাপরে, আরে মোটা চলে গেল স্বপন।
এই যে বন্ধুরা দেখুন মালটার সাইজটা দেখুন, একটু ছোটো সাইজ কিন্তু মাল পরিষ্কার ঝকঝকা ক্লিয়ার, কোনো ঝামেলা নেই।
বন্ধুরা দেখুন, আমিও পেয়ে গেছি একসাথে দুটা।
এই দেখুন তো, দেখি তোরটা কীরকম।
মোটা এখানে বড় হয়েছে, বড়টা আমার
এই যে সাইজটা শিখিয়ে গেছে, বরাবর সাইজ, বড় ছোটো কিচ্ছু নাই, খাইলে মজা সবগুলোই। ওদিকে লাগাও আগে। এই মা আবার যোগ টোক আছে নাকি রে? যোগের আবার ভয় লাগে।
ওইভাবে। আরে জলের মধ্যে শুয়ে পড়েছি। হ্যাঁ,
এই যে এইখানে একটা আছে, এইখানে এই মালটা আছে, দেখে ফেলেছি।
কোথায়?
খালটা তো ওইখানেই ছিল রে, উপরের দিকে চলে গেছি নাকি খালটা? খুব না একটু ওদিকে, আর ওইদিকে সেটি আছে খালটা,
আরে বেশি খুঁড়ে গেছে না,
ওই যেটা খালটা দেখি মালটা ওইখানেই আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আসলে তুই মালটা কায়দাটা পাচ্ছিস না, সাপও থাকতে পারে, রিস্ক হইতে পারে, কিন্তু
ভোগ ভোগ আছে না, নো রিস্ক।
এটা তো কোটা রে। আরে মাল ভেজাল ইয়া মাল হইতে পারে।
এইটা হচ্ছে তোমার কুচি আছে, এটা হল কুচি আছে।
হুম, তুই এটা বের করবি টানিয়ে, মালটা ভেজাল আছে, মালটা খালটা এইদিকে ঢুকে গেছে, এটা বের হবে না।
তা স্যার
চল নেক্সট।
এটা কি মারাঙ্গা
এটা তো ঘুরে খাল, এই যেতে আছে বন্ধু, একশো পার্সেন্ট এটা আছে।
তো ছড়াঙ্গা? হ্যাঁ খুর,
অল্প কোনো খালকে দেখেন গোটা খুঁজে নেই।
কারণ এই যে কাক যে পারবে না, এই জন্য এইভাবে। আর এইটা কাঁকড়া আছে,
এই যে বন্ধুরা দেখুন, এটা তুমি একশো পার্সেন্ট কাঁকড়া আছে, দেখি তো এখন বের হয় কি না হয়। কি রে
কাঁকড়াটা আছে, কাঁকড়াটা।
হুম, তাহলে সর, একটু আমাকে দে, ওর একটু গুতা মারি, গুতা মারলেই পরে বুঝতে পারবো।
আরে কাঁকড়াটা আছে।
নার্সিস এনি টাচিং হয়ে।
হুম, আছে
আচ্ছা, এই যে মালটা উপড়ে ছিল, মালটা একটু কামড় দিতেছে, মালটা একদম হেভি শয়তান, শয়তানের হাড্ডি। ওরে বাপরে, ধরে ফেলেছি বাড়াকে। এই যে, এই যে দিয়ে দিলাম। Follow me.
Follow me না
ওইটা খালটাতে কিসের খাল? তো খালটা করে এই ডেঞ্জার মনে হচ্ছে।
কাঁকড়ার খাল, কাঁকড়া।
হুম, কাঁকড়া থাকতে পারে, কিন্তু ভোটমা কাঁকড়া।
হুম, আরে আরে সোজা খালো না, কোনো কিছু থাকে না, সব ওটা নির্ভয়।
এই শর্টটা কেন পাশা পাকা নিচ্ছে, পুরে আর মোবাইলটা।
নাল্লুং মালটা রে
ও সাইজ কটুয়া সাইজের মাল। এই দে দে দে। এই যে বন্ধুরা দেখুন, চারটে কিন্তু চারোটাই এক সেম, মনে হচ্ছে সব সারা ভাই বেটাগুলো। হুম, খুলিস না লিটা, চার পাঁচ চাপ হয়ে যাবে। খালটা কোথায় গেল?
এটা তো ছিল হাজরা।
বুঝলা?
এটা কাঁকড়া আনলে খাবো তো এত ইয়ে কিছু থাকবে না।
আরে কাঁকড়া তো হয়। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটা কাঁকড়ার খাল মনে হইতেছে, আবার সাপও সাপও থাকতে পারে।
আরে উপর পাকে যায় না গেলাম। আরে না,
কিন্তু মালটা আমি একটু এক্ষুনি বের করে নিয়ে আসবো, শুধু এক সেকেন্ড সময় দিন।
কাঁকড়ার সিট সম্পর্কে আগে থেকে ওই মতো করলে
আজা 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 আজা, পড়ে গেল পড়ে।
বাটার সামনে
আরে এখনই নামলাম তো, আরে এখনই নামলাম তো, মালটা গেল কোথায়? এই মায়ের রে যাবো রে, টাচিং করলাম তো, মালটা গেল কোথায়? নাড়লুম মালটা রে।
আরে এদিক সেট আছে, ও দিক সেট আছে,
হুম, এই
কুটি সেট আছে।
এই সেটে।
ভেতর ভেতর ঘুরতো ঘুরতো ঘুরতো।
একটা ছাল টাল যে বরবাদ হয়ে গেছে।
আরে বাকড়ে স্যার মু
এটা কই যা,
না এদিকে তো এই সাইডে।
হ্যাঁ ছাল টাল যে বরবাদ হয়ে গেছে, টাকাটা নাড়লুম পড়ে গেল হারামের হাড্ডিটা।
আরে ছোট খালের ভয় নাই, ছোট মালের ভয় নেই, এটা চাপাড়া দিলে শেষ।
কিন্তু মালটা কিন্তু পালা গেছে, ওই বেরিয়ে তোর তো
নে ঘুরতো এবার।
হয়তো ধরো ওই হুক তাহলে মালটা দিয়ে বেরিয়ে হাট করে গেল। হুক হুক
হুম নে।
এখানে নাই, এখানে নাই।
আরে এটা হাতে ঢুকি না আরে।
আরে এটা যে লিঙ্কটা উল্টো পাইছি না, ঠিক নাই।
আরে হেবি নাই তো, নাই তো এদি।
হ্যাঁ, তা তুই ওদিকে শিখলে দিয়েছিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এলা টানিলে এলা বুরুষ। হ্যাঁ মার মার।
যাবে না রে, এটা অসম্ভব রে। এবারে খালতির ভিতর গেছি বড় হচ্ছে। এদিক হুক তো, এদিক হুক, মই হাত উঠেছে। তুই দেখি বেরিয়ে
ওরে বাপরে, যে সেপটা
লিকেজটা বন্ধ করে দিস.
কি সেপটা এটা ভিডিও হবে না, তলকান আরো বেশি হলো স্যার।
হুম তো বন্ধুরা এটা কিন্তু দান শেষ করে দেওয়ার পরে মালটা বের হলো না, হেভি ডেঞ্জার মাল ছিল।
কোথায় পেলাম
নেক্সট এখন যাবো আমরা, চলুন। ও মালটা বেরিয়েছে, এই যেটা বন্ধু দেখুন মালটা একটু জ্যাস তোর।
আপনার থেকে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ আর আমি বন্ধুরা
বন্ধুরা শুধু আমরা শুধু কাঁকড়াই মারি না, কাজও করি। এখানে আলু কাটতেছি, কাঁকড়াও মারতেছে।
কি আছে ওই তো কাঁকড়া মারে স্পট রে।
এ মালটা নাড়লুম রে, ধর সাবন, চিকন চিকন, মানে হাতটা সাল যাচ্ছে মানে
হ্যাঁ কি তাহলে দে আমাকে দে। সালটা তো মূল সাল আছে এই রালিতে যে তো পাজি আনলি না, এটা বোধ হয়
ছোট আনলি এরকমের মধ্যে
হ্যাঙ্গুলোসটা ফিরে এসে নিয়ে যাবো রে। ওই
হয়
হ্যাঁ কিন্তু মাল,
কি হ্যাঁ, কারণ মুই নাড়লুম রে,
কিন্তু মালটা পালে আছে আর ভাই।
নষ্ট নড়ি না।
এই যেটা বন্ধুরা দেখুন কিরকম দেখুন, আরে ছাড়বো না একটাকেও আজকে, পুরো বালতি পুরো করে নিয়ে যাবো। দেখি দেখি
আগে টাকা দেখ
হ্যাঁ কাঁকড়া আমার একদম স্পট হয়ে গেছে বন্ধুরা, আমরা কিন্তু কোনো চাপ নেই আমাদের সামনে কাঁকড়ার,
এই যে বন্ধুরা দেখুন, যদিও ছোট বের করেছি।
তো মানে সব কিছু বের করে নিয়ে নেবো। এখানে একটা আছে বন্ধুরা দেখুন,
চাকপাড়ার খুব উপযোগী হয়েছে রে, চাকপাড়ার খুব উপযোগী হয়েছে।
এটা কিন্তু বের করতেই হবে আমাদের। আমরা জানি মালটা এখানেই আছে, কিন্তু আসলে যে কত দূর তলে কিছু বোঝা যাচ্ছে না। তো প্রধান ব্যাপারটা হলো আগে খালটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু, তারপরে এমন পোতা দেবো তারপরে কোদিকে খালটা সেটিং আছে, লিক পাম্পসেটের মতো লিক করেছে।
হ্যাঁ মজা বলতে হ্যাঁ
মালটা তো আছে রে, কিন্তু মালটা লিক করেছে কোনভাবে বেরোবে না।
মালটা এই তোরা আরে আটটা রে
তাহলে দাঁড়া মালটা দে মুখ দে না, আমি বের করে সঙ্গে। ও চাপ দিতেছে নাকি?
না, মালটা তার সাথে চলে যাচ্ছে টিপ করে।
চিপ মানে না, ওটা চিপ নয় এটা, তবে
আরে আরে ওই চিকন না, মোর হাতটা মানে ভিতর একদম যায় না, যার কারণে কাঁকড়াটা ধরার কোনো ব্যবস্থা নেই।
মালটা উপরে আছে রে, এটা মোড়ও ধরি পেছ না তো, মোড় হাতটাও মোটা হয়ে যাচ্ছে।
তাহলে একটা
এইভাবে বন্ধুরা বের করতে হয় কাঁকড়া। দেখুন কাঁকড়া কিরকম করে বের করতে হয়, সব কিন্তু জাতি কাঁকড়া, খাইতে পুরো টেস্ট। আর হয়ে গেছে মোটামুটি নয়টা। তো বন্ধুরা দেখুন কিরকম জল, একটু হাত পাগুলো ধুয়ে দিতেছি জলের মধ্যে, তাহলে ভালো লাগবে।
এই বন্ধু দেখুন, মনে হচ্ছে কাঁকড়াটা এখানে আসছে, একটু ভয়ও লাগতেছে।
আরে শীত না থাকিলেও আছে,
জাস্ট ট্রাই অন my, একটু ট্রাই আগে মেরে দেই, সাপ থাকলে আগে বের হয়ে যাক।
আর কিচ্ছু হয়নি
আর জলে কামড়া সাপের কিন্তু অত ভয় থাকে না, তবু আর কি ধরতে তো কেমন লাগে না, একটু ভয় ভয়, সেই জন্য একটু ভয় লাগে। তো মালটা কিন্তু উপরেই আছে বুঝছেন, এই ধরেই ফেলেছি, কিন্তু বড় ডাবুটা ধরেছি তো, তা কামড় দিতেছে আমাকে, বলতেছে যে একটু বোধলা নেই নাকি। যেমন আমি ওকে চাপ দিয়েছি, ও আমাকে একটু চাপ দিতেছে, তখন ছাড়তে হচ্ছে না, বেরও করতে পারছি না হাতটা। এই পজিশনটাই খুব খারাপ পজিশন, না পারি হাত বের করতে। ও কামড় দিয়েছে ভালো। তুই কি মনে করছিস আমাকে কামড় দিয়ে তুই সুখে থাকবি?
বাবা। এদিকে একটু মোবাইলটা নিয়ে
হ্যাঁ, এ এটা মাল করে সেই কামড় দিচ্ছি রে।
নে ধরিস, মুই একটা বিশাল মাল বাঁকাসু।
আমার লোকটা বড় মাল কামড়ে দিচ্ছি না, এক কামড়ে দুইটা কামড় দিচ্ছে ভাই।
তো বন্ধুরা দেখুন, একদম জাতি বহুত কষ্টে বের করলাম খাল থেকে।
ছাড়।
ছাড়ি দিব না
আরে বের করে না হাতটা রে, যে কামড় দিচ্ছে ভালো। হ্যাঁ হাতটা বের করে ওটে রক্ত পাকড়ে দিয়েছি রে, মনে হয় রক্ত পাকড়ে দিয়েছি রে, দুইটি কামড় দিচ্ছি, হেঁটে হেঁটে মালটা বুঝতেছে পাকড়া যে কামড়ে ধরিছি রে, এটা একদম বাকড়ে একটা মারি ফেলাই আমার বৃদ্ধ কসম, সত্যি কসম বাকড়ে মারি ফেলাম রে।
কি
তা এত বাড়ি ভাবা যায় না ভাই, মালটা বুঝতেছে তো এখানে ওদি খালু শেষ বাকড়া, যে কামড়টা দিছি না, সত্যি কসম বাকড়ে আমাকে ভুকি মারিনি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই দেখুন বন্ধুরা কেমন রক্ত বের করে দিয়েছে এই কাকাটা, এত হারামি না। এই জন্য মূলত কামড় দিচ্ছে জানিস, দুইটা হচ্ছে একসাথে।
পুরো ভাই তোলা আছে বটবটে নে।
আরে হারামি চোদা, তোর দাঁড়া তো তোর এখানে ঠিক করবো, আরও কামড়ায় রে ইয়ে রে, ইয়ে যে সেই কামড়ে বাইরে দেয় রে। তাই যে এইটা ধরি তো টানি বাগড়াম, তো দু চারটা ভাঙি দিন না।
আরে ডাবু ধরা ভুল করছি তো।
এই আমার সামনে বাড়াবাড়ি,
বন্ধুরা, কাঁকড়া মারার কাজটা একদম সহজ না, কারণ খালের মধ্যে শিল টিল থাকে, হাত তো ছাল যায়
কামড় দিয়েছে ধরছে না এটা কাঁকড়া।
এবং বের করতেও খুব যন্ত্রণা।
দেখুন তো বন্ধুরা কিরকম কামড় দিয়েছে কাঁকড়া, দেখুন একবার ছাড়তেছে না। এটা বটে তো ভাঙিয়ে গত এক ভুকি আছে মারি ফেলাম, সত্যি কথা এলাই মারি ফেলাম। এবারে হারামি কাঁকড়া না, আই যে এতবারই কামড়াইস। হ্যাঁ
হ্যাঁ, উনার মেনটা না ফেলে দিছে, থাক ওলা থাক, মারি না, খালি কি নষ্ট করিস, কষ্ট
এই দেখুন বন্ধুরা কাঁকড়াটা দেখুন কিরকম হারামি কাঁকড়া ছিল, কত কামড় দিয়েছিল, রক্ত বের করে দিয়েছিল।
কষ্ট করছি, খাই ফেলাম পারো।
কটা হয়েছে? কিসে পনেরোটা। মোটামুটি বিশটা কাঁকড়া কিন্তু পেয়ে গেছি, দেখুন বিশটা হয়ে যাবে কাঁকড়া। আর আজকে আর বেশি মারবো না, এগুলো খাওয়ার জন্য যথেষ্ট, মানে বেশি হয়ে গেছে তাতেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করবেন।